তৃণমূল কংগ্রেস ও বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠল। পাল্টা অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো মাথাভাঙ্গা দুই ব্লকের ঘোকসাডাঙ্গায়। ঘটনায় দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে। পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে রয়েছে পুলিশ। অভিযোগ, শনিবার বিকেল ঘোকসাডাঙ্গা সবজি বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনার পরই মাছবাজার সংলগ্ন বিজেপির কার্যালয় ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ। বিজেপি নেতা তথা মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনের কথায়, এদিন আমাদের কোনো কর্মী তৃণমূলের কার্যালয় ভাঙচুর করেনি, অথচ আমাদের দলীয় কার্যালয় ভাঙচুর চালিয়েছে বেশ কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী। অন্যদিকে তৃণমূল নেতা তথা মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি সাবলু বর্মনের কথায়, আমরা মিছিল করে সবাই যে যার মতো চলে যাই, পরে কী হয়েছে তা আমার জানা নেই। যদি এমন ঘটনা ঘটে থাকে এটা কাম্য নয়। এই ঘটনার খবর পাওয়া মাত্রই কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় টহল দিতে শুরু করে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। পুলিশ জানিয়েছে, এলাকায় টহল চলছে, পরিস্থিতি স্বাভাবিক রাখার সব রকম চেষ্টা করা হচ্ছে। ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ শাহর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।